नबी नबी मेरा नबी, नबी नबी मेरा नबी, नबी नबी मेरा।
আমি জুমার নামাজ পড়াইতাম, জুমার বয়ান শুনতে শুনতে আমার একদিন এসে বলে, হুজুর আমারে মুসলমান বানাইবেন নি? আমি বললাম, মুসলমান হইবা, তবে আমার ভয় লাগে, তখন আমি যুবক। আমি বললাম, কারণ যদি একটা মামলা হয়ে যায়, মুসলমান বানাইয়া যে সওয়াব হইব, মামলা মোকদ্দমা দৌড়তে দৌড়তে আমার ফায়সালা করো। তাইলে বোঝা গেল বাবা ওই নৈতিক ইসলামের শিক্ষা যদি না থাকে, আমার পাশে এই যুবকটারে দেখেন, একটু বাড়াই দাও। এই যুবকটার নাম আপনারা অনেকেই জানেন না। এই যুবকের বাড়ি হলো বাখরনগর। আজ থেকে 12 বছর আগে আমি গুনাহগার হাতে মুসলমান হয়েছি। এই যুবক 12 বছর আগে হিন্দু ছিল, রাজন শাহ। এই বাখরনগর বাড়ি। আমি জুমার নামাজ পড়াইতাম, জুমার বয়ান শুনতে শুনতে আমার একদিন এসে বলে, হুজুর আমারে মুসলমান বানাইবেন নি? আমি বললাম, মুসলমান হইবা, তবে আমার ভয় লাগে, তখন আমি যুবক। আমি বললাম, তুমি এপিট কাগজ করে আনো, কারণ যদি একটা মামলা হয়ে যায়, মুসলমান বানাইয়া যে সওয়াব হইব, মামলা মোকদ্দমা দৌড়তে দৌড়তে আমার ফায়সালা করো। আরে বললাম, আগে তুমি এফিডেভিট কাগজ করো। এরপরে এই অবস্থায় যদি এত বড় কোনো দাগ ছিল না, এত বড় এত বড় সুন্নত করাইছে, সুন্নত করাইয়া মসজিদের জুমার দিন বড় আয়োজন করে কালমা শরীফ করে মুসলমান বানাইয়া মুসলমানের ফ্যামিলিতে বিবাহ করাইছি। তার দুইটা সন্তান আছে কিনা, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
পর থেকে আমি হিন্দু ধর্মের অনেক ইতিহাস শুনলাম, শুনলে আমি তখন ভাই কামেলে পড়ি, আমি 2012-তে কামেল করছি, তখন আমি যুবক, আমি কখনো বিবাহ করিনি। আমার কাছে মুসলমান হওয়ার পরে হিন্দু ধর্মের অনেক ইতিহাস জানলাম, যাই আমার তো অবাক হয়ে গেল যে হিন্দু ধর্মের ভিতরে নিজেই করলো যে সাহেব মদ খায়, রাজা প্রজা সবাই কি খায়? কি খায় কথা বলে, কি খায়? নাউজুবিল্লাহ বলতেন না? তারপরে একটা পুজো আছে, পূজার প্রধান মনে হইল কি বোতল খাওয়া, কি খাওয়া? এই বোতল না দিলাম আসল কথা, নাউজুবিল্লাহ বলতেন না? ধর্মকে শুধু করা না। এই ধর্ম থেকে যে মুসলমান ধর্ম আইছে, বুঝ আইছে না না বুঝ আইছে? একটা ইতিহাস ছিল, সে একটা কোম্পানিতে চাকরি করতো। কোম্পানিতে চাকরি করতে যাইয়া কোম্পানির মালিক তার সততা দেখে সাবি সরা দিয়ে গেছে। সাপে খেলা দেখতে দিয়া সাবি সরা হারাই গেছে। নিয়ত করছে, আমি যদি সাবি সরা হয় কোনো একদিন মুসলমান হব। আল্লাহু আকবার বলতেন না? জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাইয়া, বাবা, মায়েরা গো, এখনো যারা বাড়িতে বসে আছো, এটা চৌধুরীর মাহফিল না গো, এটা বৈলা বাড়ির মাহফিল না, এটা বাগাইলেন বলো বাইরে টঙ্কি, বাইরে টঙ্কি মুরাদনগরের মাহফিল না, এটা মাহফিল হলো কোরআনের মাহফিল। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের মাহফিল। যুবক বলল, আমি নিয়ত করেছি, যদি সবে পাই, আমি একদিন হইল আল্লাহর কালেমা পড়ে মুসলমান হব। জোরে বলেন আল্লাহ। আরে আওয়াজ করে বলেন আল্লাহ। ওরে যুবক, এই কালমা শরীফ কি বুড়ো হয়ে গেছে? কালমা শরীফ কি নষ্ট হয়ে গেছে? কালমা শরীফ এখনো আসেনি, এখনো পর্যন্ত আসেনি কালমা শরীফ। এই কালমা শরীফের ক্ষমতা কমছে, বাড়ছে, বাড়তি আছে, কমে না। এই কালমা শরীফের পাওয়ার বাড়ে গো, এই কালমা শরীফের তাসির তার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিছে। আমি গুনাহগার মুসলমান বানাইলাম। আমার কাল কাফন দিয়া আজকে তো হুজুর আমি এখানে আসবো। আমি বললাম, আসলে আমি পরিচয় করাই দেব, অর্থের জন্য নয়, তার জন্য একটু দোয়া করতে রাজি।